চারুকলা অ্যাডমিশন নবম দশম শ্রেণীর বই থেকে আজকে আমরা ওভারঅল আপনাদের চারুকলা রিলেটেড যে স্টাডিটা আছে সেটা রিভিউ করব। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, বাবা মা, যে যেখান থেকে আজকে আমাদের দেখছেন সবাইকে অনেক স্বাগতম। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি চারু ও কারুকলা রিলেটেড বিভিন্ন বিষয় রিলেটেড এমসিকিউ থেকে। সো সবার আগে হচ্ছে আমরা শিল্পকলা কি এই বিষয়টা এখান থেকে জানবো। আমরা সরাসরি যে সংজ্ঞা আছে শিল্পকলার সংজ্ঞা, সে বিষয়টা জানবো। শিল্পকলার ভিতর ছবি, কবিতা, গান অনেক কিছু ইম্পর্টেন্ট অ্যাড থাকে, সো এই বিষয়টা আপনাদের জানতে হবে। শিল্পকলা একটা জিনিস সমগ্র।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার DRAWING + MCQ-র
ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
বিষয়াবলী নিয়ে, আর চিত্রকলা হচ্ছে তার একটা আলাদা পার্ট। সো এর পরবর্তীতে হচ্ছে এই চার্টটা ভালো করে দেখবেন যে শিল্পকলা, চারুশিল্প, কারুশিল্প কোনটার কোন উইংস, কীভাবে কি অবস্থা হয়েছে সব কিছু, কোনটার কোন পার্ট। টোটাল শিল্পকলা দুই ভাগে বিভক্ত, চারুকলা ও চারুশিল্প ও কারুশিল্প। এই বিষয়টা একটু জানতে হবে আপনাদের ভালোভাবে। এর পরবর্তীতে সব কিছু অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে, সো আপনারা এগুলো একটু ভালো করে খেয়াল করবেন। কারুশিল্প ইংলিশ হচ্ছে অর্থ ক্রাফট। সো প্রত্যেকটা এই যে ইন্ডিভিজুয়াল ওয়ার্ডস আছে এগুলো একটু ভালোভাবে আপনাদের ফলো করতে হবে। নেক্সট হচ্ছে আমরা যেই শিল্পকলার গুরুত্ব আছে এখানে কিছু ইনফরমেশন পেয়ে যাব যে কোনটা কোন বিষয়ের উদাহরণ, যেমন কারুশিল্পের কাজ কী কী টাইপের আর এর উদাহরণ কী কী টাইপের, এগুলো আমাদের ভালোভাবে দেখতে হবে। সো প্রথম এমসিকিউগুলো, প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো একটু ভালো করে ফলো করবেন যেন পরবর্তীতে এগুলো আপনারা অ্যাডজাস্টেবল ওয়েতে পড়তে পারেন। 9 নম্বর পেজের লাস্টের দুইটা প্যারা ভালোভাবে দেখবেন। একই সাথে হচ্ছে আপনারা অজন্তা ইলোরা যে বিষয়গুলো আছে এখানে অজন্তা গুহাচিত্রের যে রিলিফ ভাস্কর্যটা আছে এটা কিসের উপর বেস করেছিল এগুলো একটু ভালো করে দেখবেন। একই সাথে হচ্ছে এই যে শিল্পচর্চার গুরুত্ব, এর উপরের যে পার্টটা আছে এই 8 নম্বর 4 নম্বর পেজটা ভালোভাবে মুখস্থ করবেন। এখানে হচ্ছে আপনারা এই সংজ্ঞা বা ওভারঅল ব্যাপার অর্থগুলো ভালোভাবে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আমরা দ্বিতীয় চ্যাপ্টারে আসি, দেশ বিদেশে বিভিন্ন শিল্পী। এখানে হচ্ছে প্রত্যেকটা শিল্পী বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। তিসিয়ান আছে, রেমব্র্যান্ড আছে, মাতিস আছে, পল সেজান আছে, অগুস্তো রোদা আছে, রামকিঙ্কর বেইজ আছেন। একই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে হিস্ট্রিটা আছে সেটা আছে। তো ইন্টারন্যাশনাল যতগুলো আর্টিস্টরা আছে এই আর্টিস্টের ভেতরে আপনারা অবভিয়াসলি ট্রাই করবেন একটা প্রপার ওয়েতে কমপ্লিট প্র্যাকটিস করা বা পড়াশোনা করা। এখানে মূলত যে জায়গাগুলো আপনাদের ভালোভাবে পড়তে হবে যে প্রতিটা আর্টিস্টের যেই শিল্পকর্মগুলো আছে, কোন দেশের আর্টিস্ট ছিল, তারা কি টাইপের কাজ করেছে, পেইন্টিং নাকি স্কাল্পচার, তাদের কাজের ধরন বৈশিষ্ট্য কেমন কি ছিল, একই সাথে হচ্ছে কত সাল থেকে কত সালে তাদের আর্টের টাইমলাইন ছিল, তারা কোন ইজমের আর্টিস্ট ছিল, এগুলো সব বিষয়গুলো ভালোভাবে আপনারা দেখে যাবেন। এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে আর্টিস্টগুলো আছে তার ভেতরে নামগুলো আমি যদি উল্লেখ করি, রেমব্র্যান্ড, মাতিস, Paul Cezanne, Auguste Rodin. Auguste Rodin কিন্তু একজন স্কাল্পটর, সো স্কাল্পটর হিসেবে কিন্তু ডিফারেন্ট। রামকিঙ্কর বেইজ একজন স্কাল্পটর, সো এটাও ভালোভাবে দেখবেন। এই প্রতিটা বিষয়গুলোকে আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, যেহেতু লেস ইম্পর্টেন্ট আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা হিস্ট্রি, সো এটা আমরা কম দেখব। বাংলাদেশের শিল্পীদের ভেতরে রয়েছে এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিন। প্রত্যেকটা যেই বইগুলো প্রিভিয়াসলি আমি আপনাদের সাথে রিভিউ করেছি 6, 7, 8-এর, সেখানে কিন্তু আলাদা আলাদাভাবে একজন আর্টিস্ট বা তার বিষয়বস্তুগুলো উল্লেখ করা আছে। তো লাইক ওই জায়গাগুলো যেমন ফলো করতে হবে, তেমন এই বিষয়গুলো পার্টিকুলার বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল ইনফরমেশন থাকে। তো পড়ার প্রসেসটা হচ্ছে বইয়ের যে পিডিএফটা আছে সেটাকে সবার আগে ভালোভাবে ওই পার্টিকুলার এরিয়া, সাপোজ আমি 21-22 নম্বর শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে জানতে চাইতেছি, তো এই জায়গাটা একটু ভালোভাবে স্টাডি করবেন ফার্স্ট অফ অল। দেন তার শিল্পকর্ম, মাধ্যম, তার আঁকার পদ্ধতি, তিনি কোন স্টাইলে কাজ করতেন, তার আঁকার বিষয়বস্তু কী ছিল, কোন সালে কী টাইপের ছবি এঁকেছে, যদি ইন্ডিভিজুয়াল চিত্রকর্মের নাম থাকে এগুলো ভালোভাবে দেখবেন। তো একই সাথে হচ্ছে 22, 23, 24, 25, 26, 27, এই 27, 28 নম্বর পেজের লাস্ট অবধি পর্যন্ত, এখানে 28 নম্বর পেজের ফার্স্ট প্যারা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা জায়গা অনেক ইম্পর্টেন্ট। তো এর ভিতরে যদি আমি শর্ট লিস্ট আপনাকে বলি, আপনি অবশ্যই অবশ্যই শফিউদ্দিন আহমেদ সম্পর্কে জানবেন, আনোয়ারুল হক সম্পর্কে জানবেন, এস এম সুলতান 2 স্টার, বাকিগুলো 3 স্টার, জয়নুল আবেদিন আর কামরুল হাসান তো সবসময় 3 স্টার। তো এখানে একটা আমরা ভাস্কর্য দেখতে পাচ্ছি যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তো এই যে নিধুন গুন্ডের ভাস্কর্যটি আছে সাবাস বাংলাদেশ, এর প্রেক্ষাপট কী ছিল, ওভারঅল ভাস্কর্যের উপস্থাপনা কিসের উপর বেস করে আসলে ভাস্কর্যগুলো হয়েছে, এখান থেকে আপনারা অবশ্যই বিষয়টিকে ভালোভাবে জেনে যাবেন। I mean that 29 number page কিন্তু বেশি ইম্পর্টেন্ট। 30 নম্বর পেজে প্রত্যেকটা এমসিকিউ ভালোভাবে দেখতে হবে। এখানে টুকটাক ইনফরমেশন দেওয়া থাকে, অনেক সময় এমনও দেওয়া হয়েছে যে ডাইরেক্ট এগুলোর জায়গা থেকে এমসিকিউগুলো কিন্তু সরাসরি চলে আসে। বাঙালি লোকজীবনে চারু ও কারুকলা, এই চ্যাপ্টারটা আমাদের একটু দেখতে হবে। লোকায়ত বাংলার জীবনে যে চারুকলা, জীবন সংস্কৃতি বা এই রিলেটেড যে যাবতীয় ব্যাপারগুলো আছে, এখান থেকে হচ্ছে সাধারণত উদাহরণগুলো আপনি একটু ফলো করবেন। আর নেক্সট হচ্ছে চলে আসবেন, এখানে দেখেন বোল্ড করে 36 নম্বর পেজের একটা বিষয় দেওয়া আছে, এগুলো একটু ভালো করে দেখতে হবে। ইন the mean time এখানে যে কোয়েশ্চেনগুলো আসে, যেমন আমরা যদি হিসাব করি বলি পোড়ামাটির ফলকচিত্র বা টেরাকোটা, এই রিলেটেড বিষয়। তো টেরাকোটা মানে এরকম না যে পোড়ামাটির ফলক, টেরাকোটা হচ্ছে পোড়ামাটির ফলকচিত্র। তো এর বৈশিষ্ট্য, ওভারঅল ব্যাপার, নকশিকাঁথা কি, এটা কি টাইপের আর্টওয়ার্ক বা এটা লোকশিল্প নাকি কারুশিল্প, এর এক্স্যাক্টলি ব্যাপারটা কি, এগুলো একটু ভালো করে দেখতে হবে। তো লোকশিল্প এবং কারুশিল্প যে উদাহরণটা আছে সেগুলো একটু ভালো করে ফলো করতে হবে। এখানে আপনারা সরাসরি 39 নম্বর পেজে এই বোল্ড করা স্পেসে পেয়ে যাবেন। একই সাথে চারুশিল্পের ব্যাপারটা আপনারা একটু ভালো করে দেখবেন, যেন পরবর্তীতে ওই বিষয়গুলোকে অ্যাডজাস্ট করে আপনারা উপস্থাপন করতে পারেন। একই সাথে এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে বিভিন্ন টাইপ এমসিকিউ কোয়েশ্চেন, এগুলোটা আপনাকে ফলো করতে হবে। যেমন এক চিত্র আমরা দেখি এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের করা মুক্তিযোদ্ধার যে চিত্রকর্মটা আছে, এই বিষয়টা হচ্ছে আমাদের একটু ভালো করে জানতে হবে।
এর পরবর্তীতে আমরা একটু নিচের দিকে আসি। এখানে আমরা যদি খেয়াল করি সরাসরি কম্পোজিশন কি, কম্পোজিশন হচ্ছে কোনো কিছুর রচনা। এই যে বিষয়টা আমাদের জানতে হবে। আলো ছায়াটা কি? আলো ছায়া হচ্ছে ইংলিশ ওয়ার্ড সিলুয়েট। তো এই বিষয়টা এভাবে উপস্থাপন করে আপনাদের বুঝে বুঝে পড়তে হবে। জাস্ট এই দুটো ওয়ার্ড আপনারা জানতে পারলেই হয়। ইজেলটা কী কাজে ব্যবহার হয়? ইজেল হলো ছবি আঁকার স্ট্যান্ড, ছবি আঁকার বোর্ড ইজেলের উপর রেখে ব্যবহার করা হয়ে থাকে। তো বৈশিষ্ট্যের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু ইন্ডিভিজুয়াল এমন টাইপের বেশি কিছু কোয়েশ্চেন্স এসে থাকে। ব্যবহারিক শিল্পকলার ভেতরে আমাদের টাইপোগ্রাফি, ক্যালিগ্রাফির বাংলা ইংলিশ অর্থ এগুলো একটু খেয়াল রাখতে হবে, যেন পরবর্তীতে আপনারা মিস্টেক্স না করে ফেলেন, দুইটাকে গুলিয়ে না ফেলেন। এর পরবর্তীতে আমরা নকশা মানে ডিজাইন, ডিজাইন মানে নকশা, বাংলা ইংলিশ অর্থ সম্পর্কে জানবো। অনেক ক্ষেত্রে ইংলিশে ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেন আসে যে কোনটার কোন অর্থ বা কোন রিলেটেড ব্যাপারকে আসলে কীভাবে বোঝানো হয়েছে। সো এই কোয়েশ্চেন টাইপ ভালোভাবে জানতে হবে। গ্রাফিক্স ডিজাইন এর বাংলা অর্থ ছাপ বা প্রকাশনার জন্য যে ডিজাইন বা ইয়ে ব্যবহৃত হয়ে থাকে। তো প্রত্যেকটা জিনিসের যেমন ফ্যাশন ডিজাইনটা আসলে কি, এর বাংলাটা কি, চলিত প্রথা রীতি স্টাইল ফ্যাশন বলা হয় ফ্যাশন ডিজাইন। তো এই বিষয়টা একই সাথে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের এখানে কোয়েশ্চেন পেয়ে যাবেন, যেমন আভ্যন্তরীণ সাজসজ্জাকে বলা হয় ইন্টেরিয়র ডিজাইন, তো এটার অর্থটা কি। তো এইগুলো বেশি কিন্তু জায়গা আছে যেগুলো কিন্তু বেশ গুরুত্ব সহকারে আপনাকে ভালো করে জানতে হবে। আচ্ছা, এবার আমরা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো এটা নিয়ে আমরা একটু ঘাটাঘাটি করি। এখানে স্টিল লাইফ দেখতে পাচ্ছেন, স্টিল লাইফ হচ্ছে জড় জীবন। তো স্টিল লাইফ শব্দের বাংলা অর্থটা কি? এটা হচ্ছে জড় জীবন। এই বিষয়টা আমরা একটু খেয়াল রাখি। মোজাইক পেইন্টিং, দেওয়াল চিত্র, মুরাল, এগুলো নিয়ে কিন্তু আমরা অনেক কনফিউশনে থাকি most of the cases. So এই ব্যাপারটাকে আপনাকে ফলো করতে হবে যে মোজাইক পেইন্টিং যদি কোনো কোয়েশ্চেন আসে তাহলে তার বাংলা অর্থ হচ্ছে দেওয়াল চিত্র বা মুরাল। মুরালের যদি বাংলা আসে তাহলে কিন্তু দেওয়াল চিত্র। তো মোজাইক পেইন্টিং আর মুরাল এইটার বাংলা অর্থ হচ্ছে দেওয়াল চিত্র। এটা একটু মাথায় ভালোভাবে আপনারা গেঁথে রাখবেন। এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন 81 নম্বর পেজ থেকে শুরু করে 86 নম্বর পেজ পর্যন্ত এখানে খেয়াল করেন যে বাংলাদেশের বিভিন্ন যে লোকশিল্প রিলেটেড যে ব্যাপারগুলো আছে, যেমন বাঁশ বেতের কাজ কোথায় হয় বেশি, ফুলদানি, তারপর চটা, বেতি, পাতি, পুতুল, এগুলো হচ্ছে বাংলাদেশের জেনারেলি কোন টাইপের অঞ্চলে বেশি পাওয়া যায় বা এটা কোন টাইপের অঞ্চলে হয়, যেমন ডালা চালনি, এগুলো টাইপের বিষয়, ঝুড়ি কোন টাইপের জায়গায় বেশি পাওয়া যায়, কাদের পেশা বা এই রিলেটেড ব্যাপারকে একটু ভালোভাবে স্টাডি করে যেতে হবে। ফর এক্সাম্পল যদি আমরা এখানে খেয়াল করি মূর্তা বা বেতের কাজ, এটা আসলে কীভাবে হয় বা মূর্তাটা মূলত কী। মূর্তা ও বেত আমাদের বাংলাদেশের হচ্ছে বিভিন্ন সব জায়গায় পাওয়া যায়, তবে বিশেষ করে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম প্রভৃতি অঞ্চলে মূর্তা বা বেত প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এটা জেনারেল এমসিকিউতেও আসতে পারে, চারুকলা রিলেটেড এমসিকিউতে আসতে পারে। পাটি মূর্তার বেতের তৈরি চাটাই নকশা করা মাদুর প্রচুর পরিমাণে তৈরি হয়। সিলেটে পাটি দেশ বিদেশ বিখ্যাত। তো এই টাইপের বিষয়, যেমন পাটাই চাটাই হচ্ছে সিলেটের পাটি, এটা সিলেটে পাওয়া যায়। মূলত এইভাবে বিষয়গুলোকে আইডেন্টিফাই করে পড়বেন। আমরা এমন অনেক দেখেছি যে অনেক সময় একটা এমসিকিউর সাথে আরেকটা এমসিকিউ জড়িয়ে থাকে, সো ফর that reason ওই বিষয়টা কিন্তু একটু ভালো করে জানতে হয়। তারপর কিছু কিছু বিষয় আছে যে পিগমেন্ট প্রসেসটা আসলে কি, এটা হচ্ছে একটা ফেব্রিক বা ছাপচিত্র প্রসেস বা পদ্ধতি। তো এই বিষয়গুলোকে আপনারা একটু খুঁটে খুঁটে পড়ে পড়ে খেয়াল করবেন, যেগুলো জায়গায় আমি হাইলাইট করে দিলাম। টাই অ্যান্ড ডাইটা কি আসলে, মোমবাটিক কি, সেম ওয়ে ভ্যাট রং কি, ভ্যাট রং বলতে কি বোঝায়, একখানা শাড়ি বা সমপরিমাণ কাপড় রং করার জন্য নিচের পরিমাণ মতো যে রাসায়নিক বিষয় উপস্থাপন করে ব্যবহার করা হয়ে থাকে, এটা হচ্ছে মূলত ভ্যাট রং। ব্লকটা কি, ব্লকটা কোন শাখায় পড়েছে আর্টের, এটাও আমাদের জানতে হবে। কাঠের নকশা এঁকে নুরুন দিয়ে খোদাই করে ব্লক ছাপার ব্লক তৈরি করা হয়। সো বুঝতেই পারছেন যে এটা প্রিন্ট মেকিংয়ের একটা শাখা। কাঠ খোদাই শিল্পটা আসলে কি, নরম কাঠের তক্তার উপর অথবা প্লাইউড নকশা এঁকে যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে কাঠ খোদাই শিল্প। এবার দেখেন এখানে খুব ইন্ডিভিজুয়ালি খুব ডেপথ কথাবার্তা বলা আছে টেরাকোটা রিলেটেড। আমি যেটা বলতে চাইতেছি যে একটা কোয়েশ্চেনের সাথে একাধিক কোয়েশ্চেন জুড়ে থাকে অনেক ক্ষেত্রে, এই জন্য খুব ক্ল্যারিফাই ওয়েতে অ্যাব্রিভিয়েশন ওয়েতে পড়তে হয়। পোড়ামাটির ফলকচিত্র বাংলাদেশের আদি ঐতিহ্যবাহী লোকশিল্প, খুবই বিখ্যাত। তো প্রথম বিষয়টা হচ্ছে পোড়ামাটির ফলকচিত্র মানে টেরাকোটা হচ্ছে বাংলাদেশের একটা লোকশিল্পের অন্তর্গত। মধ্যযুগে বিভিন্ন ভবন স্থাপনা, বিশেষ করে মন্দির এবং মসজিদের দেয়াল চিত্রে ফলকচিত্র ব্যবহার করা হয়ে থাকতো। পোড়ামাটির ফলকচিত্র বা স্থাপনা করে মন্দিরের টেরাকোটা যে ওয়ার্ডটা আছে এটা ভালোভাবে দেখবেন। এর দেখেন বৈশিষ্ট্য যে পাটাতনের বা ফলকের সমান জমিনের উপর ছবি বা নকশা উঁচু হয়ে থাকে এমন রিলিফ ওয়ার্ক। এটা বানানোর জন্য প্রথমে আচ্ছা কাঁচামাটি কীভাবে কি প্রসেস এটা জানার দরকার নেই, ওই লাইনটা একটু ভালোভাবে মনে রাখবেন। সেম ওয়ে যদি আমরা খেয়াল করি ফেলনা বা ফাউন্ড অবজেক্ট রিলেটেড কিছু বিষয় আছে, এটা কিন্তু আমাদের একটু বেসিক করে জানতে হয় বা জানাটা আপনাদের জন্য প্রয়োজন। তো বেসিক্যালি হচ্ছে আপনারা খুব কমপ্লিটলি বুঝতে পারছেন যে আমি খুবই সহজে সংক্ষেপে বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এই জায়গাগুলো ফলো করতে হবে। The most commonly যে কোয়েশ্চেনগুলো আসে এই সকল জায়গার দিক থেকে, যে কিছু জেনারেল জিকে আসে যেগুলো বাঁশবেতের লোকশিল্প রিলেটেড এমসিকিউ, ইন্টারন্যাশনাল যেগুলো আর্টিস্টরা আছে সেখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসে, এটা আমরা দেখেছি মোস্ট অফ the cases.